ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ি। লেক সার্কাসের পশ্চিম পাশে ধানমন্ডি লেকের একদম শেষ প্রান্তে পুরাতন ৩২ নম্বর রোড এবং নতুন ১১ নম্বর রোডে বাড়িটির অবস্থান ছিল। যেহেতু পুরনো ৩২ নম্বরের বাড়ি, তাই এটাকে ৩২ নম্বরের বাড়ি হিসেবেই বলা হয়। বাড়ির হোল্ডিং নাম্বার ১০। ৩২ নম্বর বাড়ির উত্থান। ১৯৬১ সালের ১ অক্টোবর থেকে শেখ মুজিবুর রহমান ধানমন্ডি ৩২ নম্বরের এই বাড়িটিতে বসবাস করতে শুরু করেন। ১৯৬২ থেকে ১৯৭১-এর মুক্তিযুদ্ধ পর্যন্ত অসহযোগ আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১ সালের ২৫ মার্চের আগ পর্যন্ত বাংলাদেশ নিয়ে যতগুলো ঘটনা রয়েছে সবগুলোর কার্যক্রম ও নির্দেশনাই বাসা থেকে চালাতেন শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বাকশাল, রক্ষী বাহিনী সহ সব ধরনের বিতর্কিত কাজগুলোর নির্দেশনাও এই বাড়ি থেকে দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানের পরিবারের প্রায় সব স্মৃতি মূলত এই বাড়িটি ঘিরে। ১৯৭৫-এর ১৫ই আগস্ট ৩২-এর এই বাড়িতেই তাকে সপরিবারে হত্যা করা হয়। ১৯৮১ সালে শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনার কাছে বাড়িটি হস্তান্তর করেন তৎকালীন সরকার। শেখ হাসিনা বাড়িটিকে জাদুঘরে রূপান্তরের জন্য বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের কাছে হস্তান্তর করেন। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট বাড়িটিকে জাদুঘরে রূপান্তরিত করে এর নাম দেয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর। কয়েক ধাপে জাদুঘরটির কাজ সম্পন্ন হয়। কি কি ছিল ৩২ নম্বরের বাড়িটিতে? তিনতলা ভবনের একতলাতে ছিল শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি। সেই সময় বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে শেখ মুজিবুরের আলাপচারিতা ও শুভেচ্ছা বিনিময়ের আলোকচিত্র ছিল এখানে। এই কক্ষটি ছিল ড্রয়িং রুম, যেখানে বসে শেখ মুজিব দেশ বিদেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে বৈঠক করতেন। উপরে ওঠার সিঁড়িতে ছিল শেখ মুজিবকে হত্যার সময়কার সব স্মৃতিচিহ্নগুলো। এখানে ছিল শেখ মুজিবের গুলিবিদ্ধ অবস্থার একটি প্রতিকৃতি। দোতলার প্রথম কক্ষটি ছিল শেখ মুজিবের বাসকক্ষ। এর পরের প্রথমে কক্ষটি যেটি ছিল সেটি ছিল শোবার ঘর। তার পরের কক্ষটি ছিল শেখ রেহানার শোবার ঘর। বাড়িতে থাকা বিভিন্ন প্রদর্শন সামগ্রীর মধ্যে ছিল শেখ মুজিবের ছোট ছেলে শেখ রাসেলের খেলার সামগ্রী, শেখ কামালের স্ত্রী সুলতানা কামালের সঙ্গে ছবি প্রভৃতি। এছাড়া শেখ মুজিবের ব্যবহৃত পাইপ, চশমা সহ বিভিন্ন জিনিসপত্র ছিল এখানে। ৩২-এর পতন।
২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে ভারত চলে যাবার পর ওই রাতেই শেখ মুজিবুর রহমানের ৩২ নম্বরের বাড়িটিকে আগুন ধরিয়ে ভাঙচুর চালিয়ে ক্ষোভের বহিঃপ্রকাশ করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়িটিকে একদম পোড়ো বাড়ি করে ফেলে ছাত্র জনতা। লুটপাট চালায় সুযোগ সন্ধানী কিছু মানুষ। গণ অভ্যুত্থানের ৬ মাস পর ২০২৫ সালের ৫ ফেব্রুয়ারি শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে ওই দিন রাত ৯টায় ভাষণের ঘোষণা দিলে ছাত্র জনতা আবার বিক্ষুব্ধ হয়ে ওঠে। জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের আহ্বানে বিপ্লবী ছাত্র জনতাও পাল্টা হুঙ্কার দেয় বুলডোজার কর্মসূচির। তারা ঘোষণা দেয়, শেখ হাসিনা ভাষণ দিলে ৩২-এর বাড়িটিকে গুঁড়িয়ে দেয়া হবে মাটির সাথে। ৫ ফেব্রুয়ারি রাত ৯টায় শেখ হাসিনা ভাষণ শুরু করার আগেই রাত ৮:১৫ থেকে ছাত্র জনতা ভিড় করতে শুরু করে ধানমন্ডি ৩২-এর বাড়িতে। বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে আসলে ছাত্র জনতা তাদের সেখান থেকে চলে যেতে অনুরোধ করে। নির্ভরযোগ্য একটি সূত্রে জানা যায়, পরে সেনাবাহিনীর দলটি ছাত্র জনতাকে ৩২ নম্বর ছাড়া অন্য কোনো ভবন ক্ষয়ক্ষতি না করতে অনুরোধ করে সেখান থেকে চলে যায়। এরপর শুরু হয় ৩২ নম্বরের বাড়িটি ভাঙার কাজ। বিক্ষুব্ধ ছাত্র জনতা হাতুড়ি শাবল নিয়ে ভাঙতে থাকে বাড়িটি। এক পর্যায়ে রাত ৯টা ৩০-এর দিকে একটি ক্রেন এসে চেষ্টা করে বাড়িটি ভাঙার, কিন্তু তাতে কাজ হয় না। পরে ১১টার দিকে আনা হয় স্ক্যাভেটর ও বুলডোজার। এরপর রাত ১১টা ৩০ থেকে শুরু হয় মূল ভাঙার কাজ। একে একে ভবনের পিলার, দেয়াল সহ একতলা, দোতলা, তিনতলা সবই হুড়মুড় করে ধসে পড়তে থাকে স্ক্যাভেটরের আঘাতে। ভাঙার কাজ চলতে থাকে নিরবিচ্ছিন্নভাবে। মানুষ জড়ো হয় দেখতে। ৩২ নম্বর ঢোকার মুখে ধানমন্ডি লেকের একদম গেটের সামনে গান বাজিয়ে উল্লাস করতে থাকে বিক্ষুব্ধ ছাত্র জনতা। পরদিন ৬ ফেব্রুয়ারি সারাদিনই চলে ভাঙার কাজ। পাশের নতুন ভবনটিও গুঁড়িয়ে দেয়া হয়। এভাবে সমাপ্ত হয় ধানমন্ডি ৩২-এর স্ট্রাকচারাল হিস্টোরি বা কাঠামোগত ইতিহাস।